আহলে কোরআন নামে কিছু লোক আপনাদের কাছে আসতে পারে আহলে কোরআন নামে হয়তো পরিচয় দিবেন আহলে কোরআন আপনি বুঝে নিতে হবে আহলে কোরআন নামে আহলে কোরআন নামটা কিন্তু অনেক সুন্দর কোরআনওয়ালা আসলে কোরআন অবমাননা করে আসলে কি কোরআন অবমাননা রসুল অবমাননা করে কারা এরা আহলে কোরআন এরা রসুল্লাহ সালামকে অস্বীকার করে কিরকম অস্বীকার শোনেন বুঝেন কথাটা ভালোভাবে বুঝেন আল্লাহ তালা আমাদের হেদায়তের জন্য সর্বশেষ নবী হিসেবে কাকে পাঠিয়েছেন হজরত মোহাম্মদ মোস্তফা আমাদের হেদায়তের জন্য আল্লাহ তালা তার উপর কোরআন করিম আল্লাহর কালাম পাক কোরআন অবতীর্ণ করছেন কিনা এটা আলিফলাম মিম থেকে শুরু হয় ফুলাউদিরব্বিন নাসে গিয়ে শেষ হয় এই কোরআন কার কিতাব আল্লাহর কিতাব কার উপর অবতীর্ণ করছেন আল্লাহ তালা এটা হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লিশ এই কোরআন আল্লাহ তালা কার কাছে শিখতে বলেছেন আমাদেরকে রসুল্লাহ সাল্লাম যেভাবে শিখিয়েছেন কেরাম তাবিকে তাবিরা তবে তাবিকে এইভাবে সবাই শিখে আসছে গোড়াকে কার কাছে শিখেছে সবাই হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাহাম কোরআন তেলাও আছে কাছে শিখেছে কোরআনের কোন আয়াতের কি অর্থ এটাও কার কাছে শিখেছে সাবিরা রসুলুল্লাহ সাল্লু আলসালাম মোহাম্মদ মুস্তফা সাল্লি কোন আয়াত আল্লাহ কোন বিধান দিয়েছেন নমাজের বিধান কোন আয়াতে নমাজ কিভাবে পড়তে হবে সুদ হারাম এটা কোন আয়াতে কাকে বলে সুদ সব কথা কি কি আল্লাহ ফরজ করেছেন কি কী আল্লাহ হারাম করেছেন সব কোরআন আছে কি নাই এগুলো কোরআনের কোন আয়াতের কোন অর্থ কোন আয়াতে কোন বিধান কোন আমল কিভাবে করতে হয় কে শিখেছেন আমাদেরকে হজরত মোহাম্মদ মোস্তফা সালাম সাবাই কেরামকে শিখেছেন সেই মাধ্যমে আমরা সবাই শিখতে পেরেছি ঠিক না বেঠিক এখন যদি কোনো ব্যক্তি বলে যে আমি কোরআন নিজে নিজে বুঝবো তার ইমান থাকবে যারা বলে রসুল্লাহর কাছ থেকে কোরআন শিখতে হবে কেন কোরআন আল্লাহ অবতীর্ণ করছেন ওনার উপর অবতীর্ণ করছেন ঠিক আছে উনি আমাদেরকে কোরআন দিয়ে দিয়েছেন এখন কোরআন পড়া কোরআন বুঝা কোরআন এটা আমাদের মন মতে হবে বলেন নাউজুবিল্লা যে বলে কোরআন করবে সে কি আসলে কোরআন মানে এরা হলো আলে কোরআন যারা যেভাবে শিখেছেন কোরআন সেভাবে না নিজের মন পদ্ধতিতে মধ্যে কোরআন বুঝবে এবং মানবে এ কথা বলে এদের ইমান থাকবে এরা কি রসুল্লাহ মানে এরা কি কোরআনকে মানে আপনি কেমন বুঝবেন যে আপনাকে ধোকা দিতে আসছে সে আলে করান কিনা হয়তো পরিচয় দিবে না সে আলে করান যদি পরিচয় দিয়ে দেয় যে আমরা হালেকরান আপনার আলেকরান হয়ে যান তাহলে তো আপনি বুঝবেন আপনার সাথে সাথে বলবেন না হজুবিল্লা হাওলা ভালা কিন্তু পরিচয় যদি না দেয় তো আপনার কথা থেকে বুঝবেন দেখবেন আহলে কোরআনরা হাদিস অস্বীকার করে কি অস্বীকার করে আপনি যদি দেখেন যে ও হাদিসের ব্যাপারে সন্দেহ সৃষ্টি করছে আপনার অন্তরে যে হাদিস আবার কী জিনিস এই বুঝবেন যে এই আলে করান হ্যাঁ নমাজ পাঁচ অক্ত ফরজ না দুই অক্টো না তিন অক্টো আলে কোরআনের অনেকে আছে ওরা বলে নমাজ তিন অক্ত এ যদি বলে তিন তিন্ত আপনি বুঝবেন যে আলে কোরআন জানি ও যদি দেখেন যে আপনার সালামের ভুল ধরে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সালাম দিনাম এইভাবে ওরা ভুল ধরতে পারে এটা তো সালাম না সালাম হলো সালাম সালাম আলাইকুম বলতে হবে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সালাম শুদ্ধ সালাম এই বুঝবেন যে সমস্যা আছে এর মধ্যে কি আছে এটা আহ সালাম না আসসালাম আলাইকুম বল্লো সালাম হবে সালাম বল্লো সালাম হবে ঠিক আছে কিন্তু আসসালাম আলাইকুমকে ভুল বলা এটা নিদর্শন কাদের আলে বা আপনি বলবে যে এই যে সুয়াল হবে বলে হুজুর রাহমকের সুয়াল করবে তিনটা প্রশ্ন হবে না কিছু কবরের সুয়াল থামাকা এরকম কথা যদি বলে বুঝবেন যে আলে কোরআন এ কি কী কবরের কবরে যারা আমল নিয়ে ইমান নিয়ে যাবে তারা পুরস্কার পাবে কি না শান্তিতে থাকবে কিনা কবরে আর পাপ পাপের বোঝা নিয়ে গেলে তিন প্রশ্নের কবরে যে তিন প্রশ্ন হবে উত্তর না দিতে পারলে শাস্তি হবে কি হবে না তো মনকান্নের প্রশ্ন করবে এই কথা কোরআন হাদিতে আসে হাদির দ্বারা প্রমাণিত কোরআনে

এইভাবে কালিমা পড়লে এটা ঠিক না বলে নাও যদি বুঝবেন দিয়ে আলে করান ওই তো নাম পরে যে দিবে না এদের নামই লক্ষণ বলে দিলাম এই লক্ষণগুলো তার মধ্যে দেখবেন বুঝবেন দিয়ে আলে করান তার কথা শুনবেন